প্রিয় viewers, welcome to my YouTube channel. একটি আরটিআই করা হয় প্রাইমারি এবং আপার প্রাইমারি টেটের যে এক্সাম বাধ্যতামূলক তা নিয়ে একটি উত্তরপ্রদেশ থেকে একটি আরটিআই করা হয়। সেইখানে আরটিআই কি বলা হচ্ছে সেটা আমরা একটু জেনে নেব। এই আরটিআই যে কপি, এইটাকে আমরা সম্পূর্ণ বাংলায় রূপান্তরিত করে এটা জানবো যে এই আরটিআই সম্পর্কে কি বলা হয়েছে এবং আমরা জানবো যে তেইশের দুই ধারা এবং এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইনে কি বলা হয়েছে। এইটাকে আমরা একটু বাংলায় ব্যাখ্যা করে নিয়ে সেটা আমরা একটু আলোচনা করব। আরটিআই চিঠিটি পাঠানো হয়েছে উত্তরপ্রদেশের যে মৌলিক শিক্ষা পরিষদ অর্থাৎ শিক্ষা পরিষদ থেকে, সেটা কোথায়? প্রয়াগরাজ। এই আরটিআই কি বলা আছে একটু দেখে নেবো। এই এখানে দেখেন সমস্ত কিছু যে নাম্বার, এই যে আরটিআই করা হয়, এটা করা হয়েছিল উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখে। এখানে রেফারেন্স নাম্বারটাও দেওয়া আছে। এখানে যেটা বলছে যে উপরোক্ত বিষয়ে আইজিআরএস রেফারেন্স নাম্বার এর মাধ্যমে আপনি এনসিটিকে আরটিই আইন সম্পর্কিত তেইশ আট দু হাজার দশ অনুচ্ছেদ চার এবং পাঁচ এবং বারো এগারো দু হাজার চোদ্দ অনুচ্ছেদ ফোর বি তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করার জন্য অনুরোধ করছেন। তেইশ আট দু হাজার দশ থেকে আইনের ধারা তেইশের দুই প্রতিস্থাপন এবং তেইশ আট দু হাজার দশের আগে নিযুক্ত শিক্ষকদের পরিষেবা রক্ষা করার জন্য একটি অনুরোধ করা হচ্ছে। এইখানে দেখেন বিষয়টা কি বলছে, এই বিষয়ে একটি অবহিত করা হচ্ছে যে মাননীয় সুপ্রিম কোর্ট এক নয় দু হাজার পঁচিশ তারিখের দেওয়ানি অ্যাপিল নাম্বার তেরো পঁচাশি oblique two zero two five Anjuman Isan e Talim Trust বনাম মহারাষ্ট্র রাজ্য এবং অন্যান্য মামলায় গৃহীত আদেশের মাধ্যমে সকল শিক্ষকদের জন্য টেট বাধ্যবাধকতা করা হয়েছে। এটা আমরা সকলেই জানি যে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে টেট বাধ্যকতা করা হয়েছে এবং এই সম্পর্কিতে যে অ্যান্সারটা দিয়েছে সেটা একবার আমরা দেখে নেব যে জনশুনানি পোর্টালের বিধান অনুসারে দাবি পরামর্শ মাননীয় আদালত সম্পর্কতে মামলাগুলি রক্ষণাবেক্ষণ যোগ্য নয়, অনুগ্রহ করে এটি সম্পর্কে নিজেকে অবহিত করুন। বুঝতে পারছি যে আরটিআইয়ের যে অ্যান্সার, সে আরটিআই অ্যান্সারও এখানে সঠিকভাবে যে উত্তর সেটাও দিতে পারেনি। অর্থাৎ চাকরি থাকবে না চাকরি থাকবে না, টেট বাধ্যকতা হবে কি হবে না, এই সম্পর্ক এখনো কিন্তু তারা ঠিকমতো মন্তব্য করতে পারছে না। এখনো সে মহামান্য সুপ্রিম কোর্টের যে আদেশ, সে আদেশের দিকেই তাকিয়ে আছে। দেখা যাক যে উত্তরপ্রদেশ সরকার যে রিভিউ পিটিশন করেছে সেই রিভিউ পিটিশনে কি দাঁড়ায়। আর দেখলাম যে আরটিআই যে জবাব, সে আরটিআই যে অ্যান্সার, সেই অ্যান্সারগুলো আমরা দেখে নিলাম। এখন আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় তার দিকে এখনো আমাদের তাকিয়ে থাকতে হবে। ইউপি সরকার যে রিভিউ পিটিশন করেছে সেই রিভিউ পিটিশনের অ্যান্সার কি আসে সেটা আমাদের এখন দরকার। এক সময় আছে রাজ্য সরকার কেন্দ্র সরকারের উপর একটা চাপ সৃষ্টি করুক, সেই চাপে যাতে এনসিটি তার যে গেজেট, সেই গেজেট অবশ্যই যাতে পরিবর্তন করুক। কারণ গেজেট যদি পরিবর্তন না হয় তাহলে এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশনও কিন্তু অনেক দুর্বলতা থেকে যাবে। এই রিভিউ পিটিশনের কেসটিকে শক্ত করতে গেলে আমাদের যে গেজেট, সেই গেজেট অবশ্যই পরিবর্তন করতে হবে এনসিটিকে দিয়ে। তাই রাজ্য সরকারের উচিত কেন্দ্র সরকারের উপর একটা চাপ সৃষ্টি করা, যাতে এনসিটিকে দিয়ে তাদের যে গেজেট, সেই গেজেটের মূল পয়েন্টগুলো, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের যাতে টেট বাধ্যকতা না করে। দশের আগে যেসব শিক্ষক শিক্ষিকা চাকরিতে জয়েন করেছে তখন এক্সাম ছিল না, তাই টেট পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। দু হাজার দশের পর যেসব শিক্ষক শিক্ষিকা প্রাইমারি এবং আপার প্রাইমারিতে শিক্ষক শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছে তাদের অবশ্যই টেট দেওয়া বাধ্যতাকতা এবং এই আইনটাই আনা উচিত। শিক্ষা সমিতি রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করুক এবং রাজ্য সরকার কেন্দ্র সরকারের উপর একটা চাপ সৃষ্টি করুক, তাহলে কেন্দ্র সরকার এনসিটিকে দিয়ে তার যে গেজেট, সেই গেজেট পরিবর্তন আনা হোক এবং সেই গেজেট পরিবর্তন করে সুপ্রিম কোর্টে যে শুনানি হবে সেই শুনানিতে সেগুলো দেখানো হোক। কেসের রায় শিক্ষক শিক্ষিকাদের দিকেই যাবে। কোনো ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।